মাত্র ৭ বার সূরাতুল কাওছার পাঠ করে সরিষার তেলের উপর ফু দিলে বা দম করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। আশা করি সবাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমলের নিয়তে দেখবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন না। এজন্য আপনি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করেন, এই জন্য আমরা সবাই ভিডিওর কমেন্টে বাই আমিন লিখে যাব। আর আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। সবাই আজকের আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার পূর্বে আপনাকে নিজেকে আগে পাক এবং পবিত্র করে নিতে হবে। নিজে উত্তম রূপে অজু করে নেবেন এবং যেই জায়গায় বসে আপনি আমলটি করবেন সেই জায়গাটি যেন পাক এবং পবিত্র হয়। তারপর আপনি আমলটি শুরু করবেন। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তারপর আপনারা <clears throat> ৭ বার সূরাতুল কাওছার পাঠ করে ৭টা ফু দিবেন এই সরিষার তেলের উপরে। ৭ বার পাঠ করে আলাদা আলাদাভাবে ৭টা ফু দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা শানিয়াকা হুয়াল আবতার। আপনি যখন একবার সূরাতুল কাওছার পাঠ করা হয়ে যাবে তখন আপনি ওই সরিষার তেলের বোতলের উপর একটা ফু দিবেন, এইভাবে একটা ফু বা একটা দম করবেন। আবার দ্বিতীয়বার সূরাতুল কাওছার পাঠ করবেন, দ্বিতীয়বার পাঠ করে আবার দ্বিতীয় আরেকটা ফু দিবেন। এইভাবে আপনারা পর্যায়ক্রমে ৭ বার পাঠ করে ৭টা ফু দিবেন এই সরিষার তেলের উপর। তারপর শেষের দিকে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুইটা ফু দিবেন এই সরিষার তেলের উপর। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুইটা ফু দিবেন এই সরিষার তেলের উপরে। আপনারা দুরূদ, যে কোনো দুরূদ এই শেষের দিকে পড়তে পারেন, ছোট দুরূদ হোক বা বড় দুরূদ হোক, কোনো সমস্যা নাই। এখন বন্ধুরা, এই সরিষার তেলটা আপনি কি করবেন সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, অবশ্যই ভিডিও কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করে নেয়। এই জন্য ভাই আমরা সবাই সব সময় একজনের জন্য আরেকজন দোয়া করব। আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আবার আরেকজন দোয়া করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই সরিষার তেলটা আপনি কি করবেন? এই সরিষার তেলটা আপনি নিজে ব্যবহার করবেন, পরিবার পরিজন সবাইকে ব্যবহার করার জন্য বলবেন। ব্যবহার করলে কি হবে, কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহ তাআলা এই সরিষার তেল আপনি যদি ব্যবহার করেন, আল্লাহ তাআলা জিনের আসর থেকে আপনাকে মুক্তি দিবে, জিনের বদনজর থেকে আপনাকে হেফাজত করবে। আপনার মধ্যে যদি কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক থাকে সে থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে, সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবে, সকল ধরনের ওয়াসওয়াসা থেকে, জিনের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত করবে আল্লাহ তাআলা। এই জন্য আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকারী আমল। সবাই সবাই সকল মা বোনরা আশা করি এই আমলটা করবেন, বাসার সবাইকে এই আমলটা করার তাগিদ দিবেন। ইনশাআল্লাহ দেখবেন সবাই এর থেকে ফায়দা অর্জন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।